মেয়ে হয়ে জন্মানো হয়তোবা অনেক সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কঠিন, কারণ বিয়ের পর মেয়েরা সেই জিনিসটা বারে বারে বুঝতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো সকালবেলায় আজকে পরোটা আর চা করেছিলাম। এই পরোটা দিয়ে চা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আজকে দুপুরে রান্নাবান্নাও খুব তাড়াতাড়ি শুরু করে দিয়েছি, কারণ শীতের দিন তো একদমই সময় পাওয়া যায় না। সকাল সকাল যদি রান্না করে ফেলি তাহলে দেখা যায় অন্যান্য কাজগুলো করতে পারি। প্রথমবারের মতো হাতে মেখে হচ্ছে আজকে ইলিশ মাছ রান্না করতেছি। এর আগে কখনো রান্না করি নাই, কারণ আমাদের বাসায় সবসময় ইলিশ মাছটা ভেজেই রান্না করা হয়। আর এই যে এখানে হচ্ছে আমি কিচেন র্যাকটা নিয়েছিলাম, যেটার ছবি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। বলতে পারেন আমার ছোট্ট একটা শখ, কারণ অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল এরকম সব মশলা তারপর সবকিছু আমার রান্নাঘরে এরকম গোছানো থাকবে। আমি হচ্ছে ফেসবুকের মেটালিক ডেকোর নামে একটা পেজ থেকে দুইটা কিচেন র্যাক অর্ডার করেছিলাম। কিচেন র্যাকটা আমার খুবই পছন্দ হয়েছে, আর তাদের ডেলিভারিটাও অনেক দ্রুত ছিল। আমি যেদিন অর্ডার করেছিলাম তার পরের দিনই ডেলিভারি দিয়ে দিয়েছিল। সাথে একটা এক্সট্রা কালারও দিয়েছে যাতে আমি কিচেন র্যাকটা আবার কালার করতে পারি। তো আজকে পাতাকপি ভাজি করেছিলাম, সাথে ডিম ভুনা করেছিলাম। প্রথমবারের মতো হাতে মেখে ইলিশ মাছ রান্না করে আমি তো পুরাই ফিদা হয়ে গেছি। আমাদের বাসায় এখন সবাই বলেছে হাতে মেখে ইলিশ মাছটা রান্না করতে। আমি তো দুপুরে শুধু ইলিশ মাছটা দিয়েই ভাত খেয়েছিলাম। তারপর সন্ধ্যার পরে সায়ানের হচ্ছে ব্লেজারটা চেঞ্জ করতে যাব। সায়ানের শপিংটা সবসময় সায়ানের বাবাই করে, মানে সে একদম পছন্দ মতো সুন্দর করে কিনতে পারে। তো সাইজ একটু ছোট হয়ে গিয়েছিল, যার কারণে আমরা চেঞ্জ করতে গিয়েছিলাম। তারপর আপনাদের ভাইয়াও কিছু শপিং করলো। আমার কেন জানি নিজের শপিং ছাড়া অন্য কারো শপিং করতে গেলে আর বেশি ভালো লাগে না। নিজে শপিং হয়ে গেলে তারপর আমার শপিং করতেই মন চায় না। তারপর সায়ানের জন্য কিছু শীতের ড্রেসও দেখতেছিলাম, যদিও অলরেডি তার শপিং শেষ, তারপর আবার দেখতেছিল যদি পছন্দ হয়। তো এই সব থেকে আপনাদের ভাইয়ার জন্য কেনাকাটা হয়েছে, আজকে আমার জন্য কোনো কিছু শপিং করা হয় নাই। শপিং শেষ করে তারপর আমরা তাড়াতাড়ি বাসায় চলে এসেছি, কারণ আমাদের বাসায় অনেক কাজ আছে। বিয়ের পর প্রতিটা মেয়ের উপর অনেক দায়িত্ব থাকে, যেটা সে চাইলেও এড়াতে পারে না। যত কষ্ট হোক তার দায়িত্ব কিন্তু পালন করতে হয়। তাই এর জন্যই মনে হয় বলা হয় মেয়ে হয়ে জন্মানো হয়তো বা অনেক সহজ, কিন্তু বেঁচে থাকাটা অনেক কঠিন। বাসায় আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, তো এগুলোই হচ্ছে এখন আমি বক্স করে রেখে দিব। আমার শ্বশুর যেহেতু লেক্সাস বিস্কুটটা খায়, বাবার বক্সে হচ্ছে আমি বিস্কুটগুলো দিয়ে দিতেছি, কারণ সকালবেলায় বাবা হাঁটতে যাওয়ার আগে কিছু নাস্তা করে যায়। দেখা যায় বিস্কুট, পাউরুটি, কেক এগুলো খেয়ে তারপর ইনসুলিন দিয়ে তারপর রুটি খায়। আর ডায়াবেটিসের রোগীদের তো কিছুক্ষণ পরপরই খাবার দিতে হয়, যেহেতু তার ডায়াবেটিস। লেক্সাস বিস্কুট কার কার পছন্দ? আমার তো ভালোই লাগে। তারপর সল্টেড বিস্কুটও আনা হয়েছিল, যদিও আমি খাই না, কারণ আমার শ্বশুরই এই দুইটা বিস্কুটই খায়। সাথে কেক আনা হয়েছিল, তারপর হচ্ছে নতুন আলু আনা হয়েছিল। এই সিজনে নতুন আলু খেতে কিন্তু অনেক ভালো লাগে, যদিও আলু আমার অনেক বেশি পছন্দ। তারপর ডিম আনা হয়েছিল। তো এই বাজারগুলো এখন গুছিয়ে রাখবো। আসলে এখন আমার খুব ব্যস্ততার মধ্যেই সময় যাচ্ছে, কারণ ছোট্ট একটা পেজ, তার উপর সংসার, ছোট্ট একটা বাচ্চা, আবার আমার পরীক্ষা, যেহেতু আমার শ্বশুর আমার সাথে থাকে, ওনাকে টেক কেয়ার, গরম পানি খাওয়ানো, তারপর টাইম মতো নাস্তা দেওয়া, টাইম মতো খাবার, তো সবকিছু মিলে একটু আমার কষ্ট হয়ে যায়। যাই হোক, তারপর সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বাসায় আসার সময় তারপর চটপটি নিয়ে আসা হয়েছিল। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।